আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে হামাসের পাঁচ শীর্ষ সদস্যকে হত্যা ইসরায়েলের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন পরিকল্পনা চূড়ান্ত প্রস্তাব নয়, জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় চুয়াল্লিশ দিনে প্রায় পাঁচশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে দখলদার বাহিনী। ভেনেজুয়েলায় অভিযানের নতুন ধাপ শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, রিপোর্ট। ইউক্রেন শান্তি প্রস্তাবে ইউরোপের নিরাপত্তাও দেখতে হবে, ম্যাক্রো। সীমান্তে অভিযান চালিয়ে দেড় হাজারের বেশি বিদেশিকে আটকের দাবি মিয়ানমার জান্তার। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে হামাসের পাঁচ শীর্ষ সদস্যকে হত্যা ইসরায়েলের। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় শনিবার গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে। নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, হামাসের হামলার জবাবে ইসরায়েলি বাহিনী হামাসের পাঁচ শীর্ষ সদস্যকে হত্যা করেছে। এক্সে এক পোস্টে নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, গাজা উপত্যকার যেই অঞ্চলগুলো থেকে ইসরায়েলি বাহিনী পেছনে সরে গিয়ে ইয়েলো লাইন নামে পরিচিত রেখার অন্তর্ভুক্ত করেছে, সেই অঞ্চলগুলোর মধ্যে এই ঘটনা ঘটেছে। ইসরায়েল দাবি করেছে ওই এলাকাগুলো যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী তুলনামূলকভাবে শান্ত থাকার কথা, কিন্তু হামাসের এই আক্রমণ পরিস্থিতিকে আবারও উত্তেজিত করে তুলেছে। ইসরায়েলের পক্ষ থেকে আরও বলা হয়, আজ হামাস আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। ইসরায়েলের অধিকৃত অঞ্চলে একজন সন্ত্রাসীকে পাঠিয়ে আইডিএফ সেনাদের উপর হামলা করেছে। জবাবে ইসরায়েল পাঁচজন শীর্ষ হামাস সন্ত্রাসীকে হত্যা করেছে। ইসরায়েলের হামাস কার্যালয় আরও জানিয়েছে, ইসরায়েল যুদ্ধবিরতিকে পুরোপুরি সম্মান করেছে, কিন্তু হামাস তা করেনি। আমরা আবারও মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানাচ্ছি যাতে হামাসকে যুদ্ধবিরতির শর্তগুলোকে মেনে চলতে বাধ্য করানো হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে মার্কিন পরিকল্পনা চূড়ান্ত প্রস্তাব নয়, জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র যে পরিকল্পনা দিয়েছে সেটি ইউক্রেনের জন্য চূড়ান্ত প্রস্তাব নয়। সম্প্রতি এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ইউক্রেনের পশ্চিমী মিত্রদের মধ্যে এই পরিকল্পনাকে ঘিরে উদ্বেগ দেখা দিয়েছে। শনিবার ইউরোপ, কানাডা ও জাপানের নেতারা এক যৌথ বিবৃতিতে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনায় যে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির জন্য গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, তবে এতে সীমান্ত পুনর্বিন্যাস এবং ইউক্রেনের সেনাবাহিনীর আকারে সীমাবদ্ধতা সংক্রান্ত অংশগুলো আরও কাজ করার প্রয়োজন বলে জানিয়েছে। রবিবার জেনেভা, সুইজারল্যান্ডে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের নিরাপত্তা কর্মকর্তারা এই পরিকল্পনা নিয়ে বৈঠকে বসবেন। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সতর্ক করে বলেন, মার্কিন চাপের কারণে দেশটি এখন আমাদের ইতিহাসের অন্যতম কঠিন মুহূর্তের মুখোমুখি হয়েছে। জেলেন্সকি আশঙ্কা প্রকাশ করেন যে ওয়াশিংটনের পরিকল্পনাটি মস্কোর অনুকূলে যেতে পারে। ট্রাম্প ইউক্রেনকে সাতাইশ নভেম্বর পর্যন্ত সময় দিয়েছেন এই আঠাশ দফা পরিকল্পনা গ্রহণ করার জন্য। পরিকল্পনাটি অনুসারে রাশিয়া, যারা যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে এবং ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ অঞ্চল নিয়ন্ত্রণে রেখেছে, তার অনেকটাই পেয়ে যাবে যেটা তারা চায়। তবে এতে এমন কিছু প্রস্তাবও আছে যেগুলো মস্কোর জন্য অস্বস্তিকর, কারণ সেগুলো মানলে রাশিয়া তার ঘোষিত যুদ্ধ লক্ষ্য পুরোপুরি অর্জন করতে পারবে না এবং দখলকৃত কিছু এলাকা থেকে সেনা সরাতে হবে। এর আগে মার্কিন অফিসাররা দাবি করেছিলেন, এই শান্তি পরিকল্পনার অধিকাংশ শর্ত মেনে নিয়েছে ইউক্রেন। তবে শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির টপ নিরাপত্তা কর্মকর্তা এই দাবি অস্বীকার করেছেন।
গাজায় চুয়াল্লিশ দিনে প্রায় পাঁচশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে দখলদার বাহিনী। গাজায় গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে চুয়াল্লিশ দিনে ইসরায়েল কমপক্ষে চারশো সাতানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এর ফলে শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন। রবিবার তেইশ নভেম্বর গাজার সরকারি মিডিয়া অফিসের বরাতে আল জাজিরা এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, এসব হামলায় প্রায় তিনশো বিয়াল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই শিশু, নারী এবং বয়স্ক ব্যক্তি। বিবৃতিতে মিডিয়া অফিস বলেছে, ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের যুদ্ধবিরতি চুক্তির ক্রমাগত গুরুতর এবং পদ্ধতিগত লঙ্ঘনের তীব্র নিন্দা জানায়। এই লঙ্ঘনগুলো আন্তর্জাতিক মানবিক আইন এবং চুক্তির সঙ্গে সংযুক্ত মানবিক প্রোটোকলের স্পষ্ট লঙ্ঘন। এতে বলা হয়, দখলদার বাহিনীর লঙ্ঘনের মধ্যে শনিবারই সাতাশটি ঘটেছে, যার ফলে গতকাল চব্বিশ জন শহীদ এবং সাতাশি জন আহত হয়েছেন। মানবিক ও নিরাপত্তাগত পরিণতির জন্য ইসরায়েল সম্পূর্ণরূপে দায়ী। আল জাজিরা জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তিতে বাধ্যতামূলকভাবে বিধ্বস্ত অঞ্চলে অত্যন্ত প্রয়োজনীয় সাহায্য এবং চিকিৎসা সরবরাহের সম্পূর্ণ ও অবাধ প্রবাহের কথা থাকলেও ইসরায়েল এটি কঠোরভাবে সীমাবদ্ধ করে চলেছে। ইসরায়েলি বাহিনী শনিবার গাজা জুড়ে বিমান হামলা চালিয়েছে। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ছ সপ্তাহ ধরে চলমান যুদ্ধবিরতির লঙ্ঘনের সর্বশেষ ঘটনায় শিশুসহ কমপক্ষে চব্বিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। ভেনেজুয়েলায় অভিযানের নতুন ধাপ শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। রিপোর্ট। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের ওপর চাপ বাড়ানোর সঙ্গে সঙ্গে শিগগিরই ভেনেজুয়েলা সম্পর্কিত অভিযানের নতুন পর্যায়ে শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। চারজন মার্কিন কর্মকর্তার বরাতে রবিবার তেইশ নভেম্বর রয়টার্স এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, নতুন অভিযানের সঠিক সময় বা পরিধি নির্ধারণ করতে পারেনি রয়টার্স। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও পদক্ষেপ নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্কের অবনতির মধ্যে মার্কিন সামরিক বাহিনী ক্যারিবীয় অঞ্চলে বিশাল বাহিনী মোতায়েন করায় সম্প্রতি সম্ভাব্য পদক্ষেপ নিয়ে তৎপরতা বেড়েছে। দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, গোপন অভিযান সম্ভবত মাদুরোর বিরুদ্ধে নতুন পদক্ষেপের প্রথম অংশ হবে। মার্কিন আসন্ন অভিযানের সংবেদনশীলতার কারণে নাম না প্রকাশের শর্তে চার কর্মকর্তা রয়টার্সের সঙ্গে কথা বলেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। একজন ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা ভেনেজুয়েলা সম্পর্কে কিছু সম্ভাবনা উড়িয়ে দেননি। তিনি বলেন, আমাদের দেশে মাদকের বন্যা বন্ধ করতে এবং দায়ীদের বিচারের আওতায় আনতে প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকান শক্তির প্রতিটি উপাদান ব্যবহার করতে প্রস্তুত। মার্কিনের এসব পদক্ষেপের অনুরোধ করা হলেও হোয়াইট হাউস এবং মার্কিন কর্তৃপক্ষকে সেভাবে সাড়া দেওয়া হয়নি। ভেনেজুয়েলা সরকার দাবি করেছে, ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সৈন্য মোতায়েন করে যাওয়া অপ্রয়োজনীয়। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ভেনেজুয়েলায় গোপন সিআইএ অভিযানের অনুমোদন দিয়েছেন।
ইউক্রেন শান্তি প্রস্তাবে ইউরোপের নিরাপত্তাও দেখতে হবে, ম্যাক্রো। ইউক্রেন রাশিয়া যুদ্ধ সংক্রান্ত যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনা নিয়ে ইউরোপের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, অথচ এই ইস্যুটি ইউরোপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন, শান্তি প্রস্তাবে সার্বভৌমত্ব ও নিরাপত্তা সংশ্লিষ্ট কিছু ইতিবাচক দিক রয়েছে, তবে যে কোনো সমাধানে ইউরোপের নিরাপত্তা উদ্বেগকেও বিবেচনায় নিতে হবে। শনিবার দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। ম্যাক্রো উল্লেখ করেন, ইউরোপের সঙ্গে আলোচনা না করেই এই পরিকল্পনা প্রস্তুত হয়েছে। এতে ইউরোপের এখতিয়ারের বিষয়, যেমন রাশিয়ার জব্দ করা সম্পদ, ইউক্রেনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক ও ন্যাটো নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ম্যাক্রো আরও জানান, যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও ইউরোপের প্রতিনিধিরা রবিবার এ বিষয়ে জেনেভায় বৈঠক করবেন, আর ভলান্টিয়ার কোয়ালিশন অনলাইনে বৈঠক করবে পঁচিশ নভেম্বর। তিনি সতর্ক করে বলেন, ইউক্রেনের সামরিক বাহিনীর ওপর সীমাবদ্ধতা আরোপ করলে দেশটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। নির্ভরযোগ্য প্রতিরোধ ক্ষমতা না থাকলে রাশিয়া পরবর্তী সময়ে প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে। এ সময় তিনি রাশিয়ার প্রতি অভিযোগ তুলে বলেন, কোনো আলোচনার আগে যুদ্ধবিরতি প্রয়োজন, কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তা সমর্থন করলেও রাশিয়া মানছে না।
সীমান্তে অভিযান চালিয়ে দেড় হাজারের বেশি বিদেশিকে আটকের দাবি মিয়ানমার জান্তার। মিয়ানমারের দক্ষিণ পূর্বের থাই সীমান্তের একটি ইন্টারনেট জালিয়াতির কেন্দ্রে অভিযান চালিয়ে গত পাঁচ দিনে প্রায় এক হাজার ছয়শো বিদেশি নাগরিককে আটক করেছে মিয়ানমার জান্তা। রোববার তেইশ নভেম্বর সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারের সীমান্তবর্তী অঞ্চলে বিস্তৃত জালিয়াতি কেন্দ্র গড়ে উঠেছে। তারা ইন্টারনেট ব্যবহারকারীদের থেকে বছরে কয়েক বিলিয়ন ডলারের প্রতারণা করে। বিশেষজ্ঞরা বলছেন, প্রধান সামরিক সমর্থক চীনের তদবিরের পর গত ফেব্রুয়ারি থেকে জান্তা সরকার সীমান্তের জালিয়াতি কেন্দ্রগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম the Global New Light of Myanmar বলছে, সর্বশেষ প্রচারিত পরিসংখ্যানে জান্তা জানিয়েছে, আঠারো থেকে বাইশ নভেম্বর জুয়া এবং জালিয়াতির কেন্দ্র শুয়ে কক্করপ অভিযান চালিয়ে মায়ানমারে অবৈধভাবে প্রবেশকারী এক হাজার পাঁচশো নব্বই বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। সংবাদপত্রটি বলছে, কর্তৃপক্ষ দু হাজার আটশো তিরানব্বইটি কম্পিউটার, একুশ হাজার সাতশো পঞ্চাশটি মোবাইল ফোন, একশো একটি স্টারলিংক স্যাটেলাইট রিসিভার, একুশটি রাউটার এবং অনলাইন জালিয়াতি এবং জুয়া কার্যক্রমে ব্যবহৃত বিপুল সংখ্যক শিল্প সামগ্রী জব্দ করেছে।